তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। তো আমার আবার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন দর্শক হয়ে থাকলে ভিডিওটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিন। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। তো ভিউয়ার্স, মালদ্বীপের ভিসাগুলো চালু হয়ে গেছে। তো মালদ্বীপের চায়না ভিসাগুলো চালু হয়ে গেছে বা মালিকানা ভিসাগুলো চালু হয়ে গেছে, এ বিষয়ে কথা বলবো। তো যারা অনেকদিন আগে টাকা পয়সা দিয়ে রাখছেন বা দিবেন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। তো স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে কাজে লাগবে। তো ভিউয়ার্স, মালদ্বীপের চায়না কোম্পানির ভিসাগুলো চালু হয়ে গেছে। তো এজেন্সির সাথে কথা বলেন, এজেন্সির সাথে কথা বলে দেখেন কি কয়। তো আমি আমার জানা মতে সবাই যাইতে পারবেন, সবারই মনের আশা পূরণ হবে। তো মালদ্বীপের চায়না কোম্পানির ভিসা যারা যায় আর আগ্রহী আছেন তারাই জমা দিয়ে ফেলুন, আর যারা আগ্রহী নাই তারা তো দিবেনই না। তো যারা আগ্রহী আছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। তো ভিডিওটি ভালো লাগে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।